Hello everybody, come to my YouTube channel. আজকে আমরা ঈদর দিন, মানে ঈদর দিন বহুত ফুর্তি লাগে, তার কারণে আমরা ঈদর দিন ঘুরাত যাইয়ার সাগরিকাত। সাগরিকার ভিউ আপনারারে দেখাইমু। রাস্তা প্রথমে আপনারা দেখউক্কা, রাস্তা মানে কিলা, তখন জাম রাস্তা, মানে স্ট্রাগল করিয়া যাইয়ার, ড্রাইভার এইন বহুত খতরনাক ড্রাইভার, এর বাদে স্ট্রাগল করিয়া যাইয়ার আমরা মানে সারা বন্ধু মিলিয়া আজকে এবার ঘুরাত যাইয়ার। বর্তমানে আমরা সাগরিকার বর্তমানে রাস্তা দাঁড়িয়ে আপনারে আমি দেখাইলিয়ার, মানে সাগরিকা কিলা রাস্তা এখন বর্তমানে দেখতে পারবা। ভালা লাগের তো আপনার তো। বহুত কষ্ট করিয়া মানে সাগরিকাত আমরা যাইয়ার, কিন্তু ভিডিও করি, ভিডিও করা যার না, আমার পুলিশে না করতরা, এর বাদে ভিডিও করিয়ার আপনারা দেখউক্কা। আর বহুত মজার একটা ভিউ, মানে বহুত সাজাইছি বেলুন বেলুন দিয়ে গাড়ি, এর বাদে মানে একটা বড় গাড়ি লইয়া যাইয়ার, মানে ঈদর দিন নাচিয়া ফাল্লাইয়া বক্স টক্স লাগাইয়া বহুত মানে মজা করিয়া যাইয়ার। তার কারণে ইলা আপনারা তো হাউস আছে না, যাইতরা তো আপনারা। এর বাদে আমরা ওখান থেকে গিয়া চা বাগান এখান উঠছি, tae garden, মানে যেখানে চা বাগান। ওখানে গিয়া উঠিয়া কত ঘুরিয়া সুরিয়া, এর বাদে আমরা আস্তে আস্তে রেস্টুরেন্টো গিয়া খানি উনি খাইয়া, এর বাদে বাড়িত আইছি। আপনারা যদি ভালা লাগে তো like, share, subscribe করবা।